আপনার যা দেখবেন তাই ভালো লাগবে। বিভিন্ন রকমের খারাপ কাজের মধ্যে ব্যস্ত হতে পারেন। রাত্রি বারোটার পরে মেসেঞ্জার হয়তো বা আপনার সখীর সঙ্গে, আপনার কৌশলের সঙ্গে, সখিনের সঙ্গে আপনার কথা হতে পারে। বিয়ের আগে জন্য যদি কোনো যুবক মেসেঞ্জারের মধ্যে সখিনার সঙ্গে কথা কয়, ওই ব্যক্তির ভাগ্যে এমন একজন সখিনা আসবে, ঠিক কিনা বলেন? যে যেমন হবে, যেই যুবক ভাইয়েরা বিবাহের আগে অবৈধ হারাম রিলেশন করবে, অবৈধ প্রেম করবে, আপনি হয়তো একজনের সঙ্গে প্রেম করবেন। আমি কোরআন এবং হাদিসের যতটুকু জ্ঞান অর্জন করেছি সেখান থেকে আমি এতটুকু নিশ্চিত হতে পারি, আপনি যদি একজনের সঙ্গে প্রেম করেন, কোরআন এবং হাদিস বলে আপনার যেই ব্যক্তিটা আপনার স্ত্রী হয়ে আসবে সেই ব্যক্তির সাত ঘাটের পানি খাইয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? অথচ একটু খেয়াল করে দেখবেন বাবা, রাত্রি বারোটা বাজতে দেরি হবে, কিন্তু যুবক ভাই গরমের মধ্যে কম্বলের নিচে যায় তাহাজ্জুদ নামাজের দাওয়াত দিয়ে আছে না নাই? আবার ওই যে সুযোগ পাইলে বইলে তো বইলে রাখে, চান সেহরির সময় কিন্তু জাগতে নাও পারে, আমাকে সেহরির সময় জাগাইয়া দেওয়া আছে না নাই? রমজান মাস সামনে আসে, বলে ওরা তো বাবু বলে না, বাবু বলে, বাবু আমি তো জাগতে নাও পেতে পারি, জাগা না নাও পেতে পারি, আমাকে একটু জাগাই দিও। আচ্ছা ঠিক আছে বাবু, সমস্যা নেই, সবাই বাবু আছে না নাই? যুবক ভাইরা একটু ভালো বুঝবে, যারা বয়স্ক তাদের মাথার উপর দিয়ে যেতে পারে, কিন্তু যুবক ভাইরা ভালো বুঝবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, যৌবনে ইবাদত যেমন আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ, যৌবনকালের একটা সিজদার বৃদ্ধকালের সত্তর সিজদা সিজদা বড় বড়। এই জন্য যৌবন কালটা দেওয়া হয়েছে ইবাদতের জন্য, আল্লাহর দাসত্বের জন্য। কিন্তু যুবক ভাইরা যৌবন কালটা ওই যে মেসেঞ্জারে চ্যাটিং করতে করতে যা যাচ্ছে না নাই? যেই সময় যুবক ভাইদের কথা ছিল উচিত ছিল রাত্রি দুইটার সময় উঠে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়িয়ে যাবে। যদি কোনো যুবক রাত দুইটার সময় উঠে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়িয়ে যায়, কপাল দিয়ে জমিনের মধ্যে সিজদা করতে দেরি হবে, ওই যুবকের একটা সিজদা আসমান পর্যন্ত কাঁপবে। কথা বলেন ঠিক কিনা? যেই যুবক ভাইয়েরা দুইটার সময় উঠে তাহাজ্জুদ পড়বার কথা ছিল, কিন্তু যুবক ভাই দুইটার সময় তাহাজ্জুদ পড়বার জন্য ওঠে না। কিন্তু ওই যে যার সঙ্গে কথা বলে সকিনা জায়গা আছে, সারাদিন মোবাইল পায় না, কারণ সকিনা টাচ ফোন নাই। সুযোগ পেলে মায়ের কাছ থেকে টাচ ফোনটা ভাড়া করে, বাবার বালিশের নিচ থেকে টাচ ফোনটা নিয়ে কাছে রাখে, বলে যুবক বাবু দুইটার সময় আমি একটু ফোনটা কাছে রাখবো, দুইটার সময় ভিডিও কল দিব, কথা হবে। আরে কতদিন হলো তোমার সঙ্গে কথা হয় না। দুইটার সময় ওইটা ওই যে অমুক সকিনের সঙ্গে আমার এই সকিনের সাথে কথা কয় এমন যুবক আছে না নাই?
আবার এমন যুবকের, অনেক যুবকের দুঃখ আছে। কি দুঃখ? বাবা মারও টাচ ফোন নাই, আর যারা সঙ্গে যার সঙ্গে কথা কয় তারও বাটন ফোন, বাটন ফোন থাকার কারণে ভিডিও কলে কথা কওয়া যায় না। এমন কষ্টের মধ্যে এমন যুবক, অনেক যুবক আছে না নাই? অনেক এমন যুবক আছে, তাদের জন্য একটা গজলের কথা বলেছে। বিভিন্ন বিভিন্ন জায়গা বিভিন্ন শিল্পীরা গজল বলে যে যুবক ভাইদের একজন সকিনে আছে, কিন্তু সকিনে থাকা সত্ত্বেও ভিডিও করে কথা বলতে পারে না। আপনাদের দুঃখের জন্য একটা, যুবকদের জন্য একটা গজল বলা হয়েছে। কি বলেছে? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ঠিক না বলো? তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। আরে ডিজিটাল এই যুগ জামানা, ডিজিটাল এই যুগ জামানায় অ্যানালগ তার মোহন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ঠিক কিনা বলো? মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। আরে ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তোর নাই রে, ক্যামেরা তার নাই, ঠিক কিনা বলে? মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। আরে ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তোর নাই রে, ক্যামেরা তার নাই। আরে ডিজিটাল এই যুগ জামানায় অ্যানালগ তার মোহন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়। আরে।